মজার একটা রেসিপি, খেতেও কিন্তু খুব সুন্দর। আজকের এই রেসিপিটা আমার ভীষণ পছন্দের। আমার সাথে সাথে আমার শাশুড়ি মাও কিন্তু ভীষণ পছন্দ করেন এই রেসিপিটা। আমার শাশুড়ি মার এতটাই প্রিয় যে আমি মাঝে মধ্যে বাজারে গেলে এগুলো নিয়ে আসি আর খুব যত্ন সহকারে রান্না করে আমার শাশুড়ি মাকে দিয়ে থাকি। খুব পছন্দ করেন আমার শাশুড়ি মা। এমনকি আমার বৌদির রান্নাঘরে রান্না হলেও একটু করে হলেও নিয়ে আসেন আমার শাশুড়ি মার জন্য, কারণ আমার বৌদিও জানে আমার শাশুড়ি মা এই রেসিপিটা ভীষণ পছন্দ করেন। এই মজাদার রেসিপিটা আমি কিভাবে করলাম বন্ধুরা দেখতে চাইলে আমার চ্যানেলের সঙ্গে থাকুন। মাছের তেল আমি পরিষ্কার করে বেছে কেটে ধুয়ে তারপর একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিলাম, যাতে বাড়তি পানি থাকলে সে পানিটুকু যেন ঝরে পড়ে যায় সেজন্য। এখন চলে যাব রান্নাতে। রান্নাটা বসানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, তাতে কিছুটা পরিমাণ তেল দিলাম। তেল হালকা গরম হয়ে আসছে। আজকের মাছের তেলের মধ্যে আমি আলু দেব, তাই কিছুটা পরিমাণ আলু কেটে রেখেছিলাম। শুরুতে আমি সেই আলু ভেজে নেব। সামান্য হলুদ দেব, সামান্য দেব লবণ। লবণ আর হলুদ দিয়ে নেড়েচেড়ে ভালোভাবে আলু ভেজে নিতে হবে। আমি তো ভেজে নিচ্ছি, আপনাদের যদি ভাজতে ইচ্ছা না হয় তাহলে না ভেজেও এই রান্নাটা করতে পারেন।
কিছুক্ষণ নেড়ে চেড়ে আলু ভালোভাবে ভেজে নিলাম। আলুর সাথে আমি বেগুনও দেব, তাই একটা বড় সাইজের বেগুন কেটে রেখেছিলাম, সেই বেগুনটা এখন দিয়ে দিলাম। এখন আলু আর বেগুন একসাথে আবারও নেড়ে চেড়ে ভেজে নেব। আপনাদের যদি এই সবজি পছন্দ না হয়, অন্যান্য সবজিও দিতে পারেন। যেমন এখন তো শীতের সময়, এই সময়টাতে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, সেই সবজি দিয়েও রান্না করে নিতে পারেন। নেড়ে চেড়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে বেগুনটা ও আলুর সাথে হালকা করে ভেজে নিয়েছি। এখন এই ভাজা আলু আর বেগুন চুলা থেকে নামিয়ে নেব। আলু আর বেগুন ভেজে একটা বাটিতে তুলে নিলাম। এখন আবারও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। গরম তেলে এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে দেব। আমি আদা আর রসুন একসাথে বেটে রেখেছিলাম, ওখান থেকে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে ভালোভাবে আদা রসুনটা ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে আমি ভেজে নিলাম আদা, রসুন আর পেঁয়াজ। এখন আমি মাছের তেল ভেজে নেব, তাই রেডি করে রাখা মাছের তেল সব দিয়ে দিলাম।
মাছের তেল দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। আমি তো ভেজে নিচ্ছি, আপনাদের যদি ভাজতে ইচ্ছে না হয় তাহলে মশলা কষিয়ে তারপর মাছের তেল দিয়ে দিলেই হবে। তবে রান্নার আগে একটু ভেজে নিলে ভালোই হয় খেতে। অনবরত নেড়ে চেড়ে ভাজতে হবে, নাইলে নিচে লেগে যেতে পারে। দেখুন বন্ধুরা, কতগুলো তেল বের হয়ে গেল। আমি সেজন্য অল্প তেলের মধ্যেই মাছের তেলগুলো ভাজার জন্য বসালাম। মাছের তেল রান্নার মধ্যে কিন্তু বেশি তেল, অর্থাৎ বেশি তেল দিতে হয় না, কারণ মাছের তেল থেকেই অনেকটা পরিমাণ তেল বের হয়ে যায়। নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি মাছের তেল ভেজে নিলাম। এখন দিয়ে দেব মশলা। আমি এখানে রেখেছি হলুদ, মরিচ, জিরা, ধনিয়া আর গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার সব দিয়ে দিলাম। মশলাগুলো সব দিয়ে এখন আবারও একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু আমার রেসিপি ভিডিওতে সব সময় একটা কথা বলে থাকি, অর্থাৎ রান্নার ভালো স্বাদ আসে ভালোভাবে কষানোর উপর। যেমন সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভালোভাবে মশলাটাও কষিয়ে নিলাম। এখন দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সবজিগুলো। সবজি দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে ভালোভাবে কষাতে হবে। এভাবে কষাতে কষাতেই রেডি হয়ে যাবে মজাদার আজকের এই তেলের রেসিপিটা। মাছের তেল অনেকে কিন্তু পছন্দ করেন না। সুন্দর করে যদি এভাবে রান্না করে দেওয়া যায় না, অবশ্যই চেয়ে খাবে। আসলে সত্যি বন্ধুরা, ভীষণ মজার হয় কিন্তু এই রান্নাটা। বিশেষ করে আমার শাশুড়ি মা কিন্তু ভীষণ পছন্দ করেন।
আমার বৌদির রান্নাঘরে যখন মাছের তেল রান্না হয়, তখন একটুকু হলেও মাছের তেল আমার শাশুড়ি মার জন্য নিয়ে আসেন। আমার শাশুড়ি মা পছন্দ করেন তো তাই। কিছুক্ষণ ভালোভাবে কষানোর পর আমি আবারও চলে আসলাম বন্ধুরা। এখন দিয়ে দেব কিছুটা পরিমাণ টমেটো কেটে রেখেছি সেগুলো। তারপর কয়েকটা কাঁচামরিচ ফালি করে রেখেছি। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। টমেটো আর কাঁচামরিচ দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে টমেটো আর কাঁচামরিচও ভালোভাবে একটু কষিয়ে নিলাম। আমার আজকের এই তেলের মধ্যে তেলের পরিমাণটা একটু বেশিই ছিল, অর্থাৎ চর্বির সাইড একটু বেশিই ছিল, সে কারণে তেলটাও একটু বেশি বের হয়ে গেল। এখন দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি করে রেখেছি সেগুলো। আমি কিন্তু ঢাকনা ছাড়াই আজকে রান্নাটা করে নিচ্ছি। ঢাকনা দিলে কিন্তু একদম পানি পানি হয়ে যায়, সেই জন্য ঢাকনা ছাড়াই রান্নাটা করার চেষ্টা করছি। বন্ধুরা, আমি ধনেপাতা কুচি দিয়ে আরও কিছুক্ষণ এভাবে চুলার উপর রেখে রান্না করে নিয়েছি। আমার রান্না কিন্তু একদম শেষের দিকে। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন, আমার ভিডিও জুড়ে ছিলেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। মজাদার রেসিপি।